যদিও বা আমি সবসময় এইভাবে রাইড করি না, আপনাদেরকে দেখানোর জন্যই আজকে এইভাবে রাইড করব। এই বাইকটা সব থেকে ভালো লাগে আমার ইনিশিয়াল পাওয়ারটা, ইনিশিয়াল পাওয়ার অস্থির। আপনারা অনেকে কমেন্ট করেন যে Gixxer sf সিটির জন্য কেমন। তো আমি বর্তমানে এখন রংপুর সিটিতে আছি, তো সিটিতে আপনাদেরকে এখন আমি রাইড করে দেখাই যে সিটিতে আপনারা কীভাবে রাইড করতে পারবেন। যদিও বা আমি সবসময় এইভাবে রাইড করি না, আপনাদেরকে দেখানোর জন্যই আজকে এইভাবে রাইড করব। এই বাইকটা যে কিটাল একটা বাইক, তো তবুও কোনো রকম সমস্যা হয় না, চিপা চাপা দিয়ে খুব সুন্দরভাবে চলে যাওয়া যায়। তো এই বাইকটা দিয়ে রিল্যাক্সে রাইড করতে পারবেন আপনারা, কোনো রকম প্রবলেম নাই, খুব সুন্দরভাবে রাইড করা যায়। বাইকটা চালানোর অবস্থায় মনে হয় না যে বাইকটা এত বড়। তো বর্তমানে আমি আছি এখন টাউন হলের কাছাকাছি, কিন্তু রাস্তায় ভাবলাম যে জ্যাম থাকবে, অতটা তো জ্যাম নাই। যদি জ্যাম থাকতো তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারতেন। এই সামনে একটু জ্যাম আছে, তো আমি বরাবর এইভাবে রাইড করি না, আপনাদেরকে দেখানোর জন্যই এইভাবে রাইড করতেছি আর কি। হ্যাঁ, রাইড করতাম এরকম যখন আমি ইন্টার লেভেলে পড়তাম তখন একটু টুকটাক এইভাবে টানাটানি করতাম, কিন্তু এখন আর করি না। তো যাই হোক, টাউন হলের সামনে চলে আসলাম, আবার ব্যাক করি। খুব সুন্দর রাইড করা যায় বাইকটা, কন্ট্রোলিং অনেক জোস। আর এই বাইকটা সব থেকে ভালো লাগে আমার ইনিশিয়াল পাওয়ারটা, ইনিশিয়াল পাওয়ার অস্থির, কোনো কিছু ওভারটেক করতে খুব বেশি সমস্যা পাইতে হয় না। এই রাস্তার মাঝখানে এই পিলারগুলো দিয়ে রাখছে, এটার জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয় এখন। অনেকে জানেই না যে রাস্তায় পিলার আছে, একটা ওভারটেক করতে যেয়ে ডিরেক্ট লাগায় দেয়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এইভাবে কখনো রাইড করবেন না, এটা একটু রিস্ক হয়ে যায় নতুনদের জন্য। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে আসলেই শহরের মধ্যে বাইকটা কেমন, এটা দেখানোর জন্য এইভাবে রাইড করলাম। ওকে, সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।